আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি ময়মনসিংহ জংশনে। ময়মনসিংহ রেলওয়ে স্টেশন জংশন, এটা একটা সুবিশাল এবং সুপ্রাচীন একটা রেলওয়ে স্টেশন। তো এখানে দীর্ঘদিন তো দুইটা লাইনের আসলে এইখানে ট্রেন চলাচল করে, একটা লাইন এই হচ্ছে মূলত জারিয়া হয়ে আসলে আরেকটা লাইন ওপর দিয়ে চলে যায়। এই মুহূর্তে আপনারা আমাদেরকে দেখছেন ময়মনসিংহ রেল স্টেশন থেকে। ময়মনসিংহ রেল স্টেশন অনেক বেশি ব্যতিব্যস্ত বা অনেক বেশি ব্যস্ততম একটা রেল স্টেশন, খুবই ব্যস্ততাপূর্ণ একটা অবস্থা। দেখতেই পাচ্ছেন যে ট্রেন থামার সাথে সাথে আসলে প্ল্যাটফর্মে ভর্তি মানুষ, লোকজন আসলে ওঠার জন্য চেষ্টা করবে, সেই জন্য তারা আগাম প্রস্তুতি নিয়ে রাখছে। খুবই চমৎকার এবং খুবই ব্যস্ততম একটা রেল স্টেশন হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। তো ময়মনসিংহ রেল স্টেশনে আসলে আপনারা আসলে অনেক বেশি যাত্রী দেখতে পারবেন। তো এই মুহূর্তে ময়মনসিংহ রেল স্টেশনে এই মহা ট্রেনের জন্য অনেক যাত্রী দেখতেই পাচ্ছেন যে প্ল্যাটফর্মের মধ্যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ময়মনসিংহ রেল স্টেশনে দুইটা প্ল্যাটফর্ম থাকে, তিন, যদিও আসলে কাগজে কলমে তিনটা প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মের কাজ তেমন নেই। তো এই দুইটা প্ল্যাটফর্মের মাধ্যমে আসলে দুই লাইনের বা আসলে সকল ধরনের ট্রেন আসলে এখানে নিয়ন্ত্রণ করা হয়। তো এখানে দুই নম্বর প্ল্যাটফর্মে থামে, নাম্বার প্ল্যাটফর্মের তিন নম্বর রেল লাইনে আসলে মাত্র দেখতে পাচ্ছেন যে ট্রেনটা থেমে গেছে। আর এক নম্বর প্ল্যাটফর্মের এক দুই নাম্বার লাইনে এই রেল লাইনগুলা কাজ করে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উপরে ফুট ওভার ব্রিজ, এখানে হচ্ছে ট্রেন যখন দাঁড়িয়ে থাকে মানুষ এপার থেকে ওপারে বা এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আসলে এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করা হয়। তো তিন নম্বর প্ল্যাটফর্মে এখন পরিত্যক্তর মতো বা এটা তেমন যাত্রী ওঠে না, এখানে মালবাহী গাড়িগুলা এখানে মেরামত করা হয় বা রাখা হয়। তো এখানে একটু ঝোপঝাড়ের মতন তিন নম্বর প্ল্যাটফর্মটা। তো চমৎকার সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় এবং অনেক মানুষের আসলে আনাগোনা। সেই সাথে সাথে আসলে যত বেশি ভিড় মানুষের তত আসলে একটু সচেতনতারও একটু প্রয়োজন আছে আমি মনে করি। কারণ এখানে যে কোনো মানুষ আসলে যে কোনো ধরনের কুচক্রী মহলের খপ্পরেও পড়ে যেতে পারেন। কারণ বেশি মানুষ যেখানে ভালো মানুষের সাথে সাথে আসলে দুষ্ট মানুষেরও সেখানে আবির্ভাব হয়ে থাকে সাধারণত। ময়মনসিংহবাসী খুবই উপভোগ করে ট্রেন যাত্রাকে। তো সবাই ট্রেন যাত্রা, ময়মনসিংহ রেলওয়ে স্টেশন ময়মনসিংহবাসীর এক আবেগের এক নাম। তো মানুষ আসলে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে ট্রেন যোগে ঢাকা বা বিভিন্ন গন্তব্যে তারা পৌঁছে থাকে। কেমন তা নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন কার কেমন অভিজ্ঞতা। চমৎকার সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছিল এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। তো আমরা দুই নাম্বার, তো এই মুহূর্তে আমরা আসলে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।